আপনার লোকজনকে মারতেছেন কেন?
ভাই, আপনি ভিডিও করতেছেন,
না না, আপনারা মারতেছেন কেন ভাই? আমি ভিডিও করেন। আমরা এই বাসার ভাই, আমরা এই বাসার। আপনারা কে? আপনি কে?
আমরা এই জায়গার, আমরা এই জায়গার এলাকার।
আপনি এই জায়গার কে?
এই যে আপনার বাসায় বাসায় আসেন কে?
আপনি কে? না, আপনারা, আমরা তো বাসার ভিতরে ভাই। আপনার আপনারা তো যে কাউকে মারতেছেন, আপনি তো ধরে ধরে একটা লোককে মারলেন। না না, আপনি তো ধরে ধরে একটা লোককে মারলেন ভাই। আপনি তো ধরে লোকটাকে মারলেন ভাই। না, ওই লোকটা তো ছিল না, ওই লোকটা তো ছিল না ভাই। আপনি ওই লোকটা গেটের সামনে ছিল, আপনি ওনাকে টাইনে নিয়ে গিয়ে মারলেন আপনারা। ভাই, আপনারা ওই লোকটাকে মারলেন কেন? আর এইভাবে দরজা দিয়ে এই করতেছেন কেন ভাই? আপনারা মারতেছেন কেন? আপনার লোকজনকে মারতেছেন কেন ভাই? আপনার লোকজনকে মারতেছেন কেন?
ভাই, আপনি ভিডিও করতেছেন।
না না, আপনারা মারতেছেন কেন ভাই? আমি
গতকাল চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে অস্ত্র উদ্ধার অভিযানে গেলে মাইকে ঘোষণা দিয়ে র্যাবের কয়েকজন সদস্যকে ছিনিয়ে নিয়ে একজন র্যাব সদস্যকে হত্যা করা হয়েছে। প্রকাশ্যে চালানো হয়েছে গুলি। আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন আরও তিনজন র্যাব সদস্য। জঙ্গল সলিমপুরে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা এটাই প্রথম নয়। পুলিশ, জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা সেখানে বারবার হামলার শিকার হয়েছেন। কিছুদিন আগেও একটি খুনের ঘটনার পর প্রতিবেদন করতে গিয়ে সন্ত্রাসীদের হাতে মারধরের শিকার হন দুই সাংবাদিক। দু হাজার তেইশ সালে অবৈধ স্থাপনা উচ্ছেদ শেষে ফেরার পথে হামলায় আহত হন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, থানার ওসি সহ অন্তত বিশ জন। এর আগের বছর দু হাজার বাইশ সালেও র্যাব ও পুলিশের উপর চালানো হয় সশস্ত্র হামলা। জঙ্গল সলিমপুর এমন এক এলাকা যেখানে সার্বক্ষণিক সশস্ত্র পাহারায় থাকে সন্ত্রাসীরা। নিজেদের তৈরি পরিচয়পত্র ছাড়া সেখানে প্রবেশের সুযোগ নেই কারো। বাসিন্দা ছাড়া বাইরের কেউ, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীও নিরাপদে ঢুকতে পারে না সেখানে।
ব্যবস্থা করো, থানায় যাও, থানায় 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 হ্যাঁ, এবং লিখিত বক্তব্য দিতে বলেছে।
টোটাল উনত্রিশ থেকে চল্লিশ জন লোক, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক নিয়ে
নিয়ে যায় না দিশা।
না না না।
এইটা নিয়ে তুই এখন মাথার ওই কথাই বলিস না।
ওই যে বসা আছে, সেই দিকে আসে না কেন? ভাই রানা ভাই আছে বসা। ও ওই ফুচকারের জায়গা বসা থাক না।
খুলনার দিঘলিয়া উপজেলায় যৌথ বাহিনীর অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনীর একটি শক্তিশালী নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে। বুধবার একুশ জানুয়ারি দুপুর আনুমানিক আড়াইটায় দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বর থেকে এ মহড়া শুরু হয়। পরবর্তীতে দিঘলিয়া উপজেলার গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও জনবহুল এলাকা বারাকপুর বাজার এবং সেনহাটি পথের বাজার এলাকায় মহড়া পরিচালনা করা হয়। মহড়ার সময় নৌবাহিনীর সদস্যদের সুশৃঙ্খল চলাচল ও কৌশলগত তৎপরতায় সাধারণ মানুষের মাঝে ব্যাপক সচেতনতা সৃষ্টি হয়। সূত্র জানায়, খুলনা চার আসনের অন্তর্ভুক্ত দিঘলিয়া উপজেলার নির্বাচনী এলাকাগুলোতে যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি প্রতিরোধ এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই মহড়ার আয়োজন করা হয়।
আপনাদের কি কেউ আছেন যার সাথে আমরা যোগাযোগ করতে পারি?
আপনি ইয়ে আছেন, ঠিক আছে, আমার ইউনিয়ন এটা, আমি ইউনিয়নের চেয়ারম্যান। আপনি মোবাইল কোর্ট করবেন আগে আমাকে বলতে হবে। ইউনিয়নে মোবাইল কোর্ট করলে হ্যাঁ।
কে বলছে এটা? কোন আইনে আছে?
আরে আইনে আছে, চেয়ারম্যানের আইনে আছে। এটা কি করছেন এটা বলেন না আমাকে, বলেন আমাকে।
আমি ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে দাঁড়িয়ে আছি।
আপনি ম্যাজিস্ট্রেট, আমি ইউনিয়নের চেয়ারম্যান।
আমাকে জি
আমি আপনি ম্যাজিস্ট্রেট, আমি চেয়ারম্যান, আপনি জানেন তো। এটা আমাকে বলতে সমস্যা কোথায়, এটা বলেন।
অবশ্যই। মোবাইল কোর্টটা শেষ হোক, মোবাইল কোর্টটা একটু শেষ হোক।
আর মোবাইল কোর্ট তো হচ্ছে, আগে স্বাক্ষর করার আগে আমাকে বলেন।
হ্যাঁ এখন না, মোবাইল
আচ্ছা আপনি আমাকে বলেন আগে, এগুলো সব বলেন।
কি
আপনি ইয়ে আছেন, ঠিক আছে, আমার ইউনিয়ন এটা, আমি ইউনিয়নের চেয়ারম্যান। আপনি মোবাইল কোর্ট করবেন আগে আমাকে বলতে হবে। ইউনিয়নে মোবাইল কোর্ট করলে হ্যাঁ।
কে বলছে এটা? কোন আইনে আছে?
আরে আইনে আছে, চেয়ারম্যানের আইনে আছে। এটা কি করছেন এটা বলেন না আমাকে, বলেন আমাকে।
আমি।
জুলাই গুলিবিদ্ধ হাফেজ কোরআন হাফেজে কোরআন ষোলো বছরের কিশোর তালহাকে ইলেকট্রিক শক দিল বিএনপি সন্ত্রাসীরা। হাফেজে কোরআন আবু তালহা শুভ, বয়স মাত্র ষোলো বছর, পড়াশোনা করেন অষ্টম শ্রেণীতে। দেড় বছর আগে চব্বিশে জুলাইয়ে লেডি ফেরাউনের বিরুদ্ধে রাজপথে নেমে তিনি গুলিবিদ্ধ হন। শরীরে লাগে ষাটটি গুলি, এর মধ্যে একটি গুলি আজও তিনি বুকে করে বয়ে বেড়াচ্ছেন। আর সেই তালহাই মিরপুরে পরীর পীরের বাগে চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতে নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। সন্ত্রাসীরা তার মাথায় ইলেকট্রিক শক দিয়েছে। এখন তিনি হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। অথচ হাফেজ তালহা নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন, কোনো অপরাধ করতে কোথাও যাননি। এরপরও কেন তার মাথায় ইলেকট্রিক শক দেওয়া হলো?
আরে বুড়োটা ভয় পাইছে, ওর নিয়েই চলে যাচ্ছে বাদা নিয়ে। এ যাবার চাই যাক, শালার ওখানে বাঁশ বেঁধে বাঁশ ডেমা চলে আসতেছে।
এইখানে দেখা যাচ্ছে যে দাঁড়িপাল্লার প্রচার করতে যে বাধা, নারীর কান ছিঁড়ে মাথা ফাটালেন যুবদল নেতা। পরেরটিতে আছে কালের কণ্ঠের রিপোর্ট, ধানের শীষে ধানের শীষ এবং স্বতন্ত্র সমর্থকদের সংঘর্ষ, রণক্ষেত্র গফরগাঁও, আহত বেশ কয়েকজন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো।
কয়েকবার চড় মারা হয়। একুশ জানুয়ারি ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই দৃশ্য রাজধানীর একটি স্কুলের। ভিডিওতে থাকা দুই ব্যক্তি স্কুলের প্রধান শিক্ষক ও স্কুলের ব্যবস্থাপক। তাদের বিরুদ্ধে এই নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। এদিকে নির্যাতনের শিকার শিশুটি অসুস্থ হয়ে পড়েছে বলে জানিয়েছেন তার মা।
বাচ্চা যেটা বলছে, ওর ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, কানে ব্যথা, কানে শুনতে পায় না, আর বুকে ব্যথা।
আঠারো জানুয়ারি নয়াপল্টন এলাকার মসজিদ রোডে শারমিন একাডেমি নামে একটি স্কুলে ঘটনাটি ঘটে। শিশুটির মা বাবা জানান, স্কুলে ভর্তি হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে তাদের ছেলেকে এমন অমানবিক নির্যাতনের শিকার হতে হলো। নির্যাতনের কথা বাসায় বললে মুখ সেলাই করে দেওয়ার হুমকিও দেওয়া হয় শিশুটিকে।
ঘুমের মধ্যেই উঠে বসে বলতেছে, বেবি মুখ শিলা করে দিও না, বেবি শুধু চিল্লা করছি, বেবি কিছু করি নাই মা, বেবি কিছু করি নাই, বেবিকে নিয়ে যাও।
শিশুটিকে নির্যাতনের করা ভিডিওর নারীটি হলেন শারমিন একাডেমির প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক শারমিন জাহান এবং পুরুষটি হলেন স্কুলের ব্যবস্থাপক পবিত্র কুমার। শিশুটির মা বাদী হয়ে শিশু আইনের সত্তর ধারায় পল্টন থানায় মামলা করেছেন। মামলায় আসামি করা হয়েছে শারমিন জাহান ও পবিত্র কুমারকে। পুলিশ জানিয়েছে, সম্পর্কে তারা স্বামী স্ত্রী। ঢাকা মহানগর পুলিশের মতিঝিল জোনের সহকারী পুলিশ কমিশনার হুসাইন মোহাম্মদ ফারাবি জানান, শিশুটির বয়স পৌনে চার বছর। এগারো জানুয়ারি শিশুটিকে শারমিন একাডেমির প্রি প্লে শ্রেণীতে ভর্তি করা হয়। আঠারো জানুয়ারি নির্যাতনের ঘটনা ঘটে। শিশুটির বাবা মা নির্যাতনের ভিডিও ফুটেজ নিয়ে উনিশ জানুয়ারি থানায় এসে অভিযোগ জানান। পুলিশের পক্ষ থেকে শিশুর বাবা মাকে মামলা করতে পরামর্শ দেওয়া হলেও প্রথমে তারা মামলা করতে ভয় পাচ্ছিলেন ও নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। পরবর্তীতে বাইশ জানুয়ারি দুপুর দুইটার দিকে তারা পল্টন থানায় এসে মামলা করেন। পুলিশের একটি দল এরই মধ্যে স্কুলটি পরিদর্শন করেছে। শিশু আইন দুই হাজার তেরো এর সত্তর ধারায় বলা হয়েছে, শিশুর প্রতি নিষ্ঠুরতার দণ্ড হিসেবে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বা এক লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড রয়েছে।
রংপুরের পীরগাছায় পুলিশের হেফাজত থেকে শহীদ আবু সাইদ হত্যা মামলার আসামি রংপুর জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক নাহিদ হাসান লিটন হ্যান্ডকাপ নিয়ে পালানোর পর পীরগাছা উপজেলা যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলমের মাধ্যমে হ্যান্ডকাপ থানায় ফেরত দেওয়া হয়েছে। সীতাকুণ্ডে বিএনপি অফিসে খুন হওয়া র্যাব কর্মকর্তার ছোট মেয়ের জিজ্ঞাসা, কি দোষ ছিল আমার বাবার? কিভাবে বাবা মাটির নিচে একা থাকবে? জানাজা থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা মুন মুনতাহা বুঝতে পারছে না কেন সবাই বাবাকে শেষবার দেখছে, কেন কেউ তাকে জাগিয়ে দিচ্ছে না। বাবার হাসি মাখা মুখ কোলে তুলে নেওয়া, দুপুরে স্কুল শেষে দরজায় দাঁড়িয়ে থাকা সব স্মৃতি তার বুকের ভিতর পাথরের মতো দলা পাকিয়ে উঠেছে। শুধু শুধু তাকিয়ে আছে আশায়, হয়তো বাবা চোখ মেলে তাকবেন। মুনতা বাবু আমার, চলো। সন্ত্রাসীদের হামলায় নিহত র্যাব কর্মকর্তা বিজেপি নায়েব সুবেদার আব্দুল মোতালেব মেয়ে ইশরাত জাহান মুনতাহা বাবার জানাজায়। নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, খুব বেশি সময় এখনো পার হয়নি, কেবল একদিন চলছে। এর মধ্যে বিএনপির হাতে যে চিত্রগুলো সারা বাংলাদেশ থেকে উঠে আসছে, সেই চিত্র যে বার্তা আগামী দিনের বাংলাদেশের জন্য বয়ে আনতেছে, সেটা খুব অ্যালার্মিং একটা বার্তা। কারণ বিএনপি একটা বড় দল, তা সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে তাদের নেতারা রয়েছে, কর্মীরা রয়েছে। এই নেতা এবং কর্মীরা আসলে কারা, এদের চেহারা কেমন, এদের কর্মকাণ্ড কি, বিএনপি কাদের নিয়ে রাজনীতি করে, এই দলটি যখন ক্ষমতায় যাবে তখন আসলে এই বাংলাদেশের চিত্রটি কেমন হবে?
সেটি চিন্তা করলে আসলে শিউরে ওঠার মতো বিষয় আছে। এখানে দেখা যাচ্ছে মিরপুর মির মিরপুরে জামায়াত আমির ডাক্তার শফিকুলের সঙ্গে প্রচারণা চালানোর সময় বিএনপির হামলায় আহত জামায়াত শিবির কর্মীদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এরকম চিত্র সারা বাংলাদেশ জুড়ে দেখা যাচ্ছে। ফেসবুকে ঢুকলে সারা ফেসবুক জুড়ে এই চিত্র ছড়াছড়ি। চট্টগ্রামে নির্বাচনী প্রচারণার শুরুর দিনই এক প্রার্থীর গাড়িতে হামলা ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় নগরীর কোতোয়ালি থানাধীন সিরাজউদ্দৌলা রোডের সাব এরিয়া এলাকায় শুরুর দিনে ইসলামিক ফ্রন্ট প্রার্থীর গাড়িতে হামলা। এনসিপি নেতাকে হাত পা কেটে প্রাণনাশের হুমকি। ভোট ইঞ্জিনিয়ারিংয়ে চিন্তা করলে পিঠের চামড়া থাকবে না বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জের তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী হারুনার রশিদ। এদের কথা, কাজ, এদের নেতাকর্মীদের চেহারা, সারা বাংলাদেশ জুড়ে তাদের তাণ্ডব, এগুলো আসলে সেই পুরনো দিনের আওয়ামী লীগের আরেকটি বিশৃঙ্খল, আওয়ামী লীগের সেই সংগঠিত যে চিত্র ছিল বাংলাদেশ জুড়ে, তারই আরেকটি বিশৃঙ্খল চিত্র আমাদের সামনে নিয়ে আসে।